এই দেখুন, এভাবে ঝুলিয়ে নিয়ে বাসায় বসে বসে শুধু খাওয়া, দারুণ মজা। সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহ দেখুন, এই যে ছোট জাতের বড়ইগুলি সেগুলি পেকেছে। যত দূর চোখ যায় গাছটি অনেক অনেক বড়, অনেক বড়। দেখুন সম্ভব না, বাট দুই একটা মাঝে মাঝে আমরা খাই, এটাই আমাদের তৃপ্তি আলহামদুলিল্লাহ। পুরা গাছটি জুড়ে দেখুন টেস্ট, এত টেস্টি বড়িগুলি। বিসমিল্লাহ। একটা ডাল কেটে ঘরের ভিতর নিয়ে আসছি। দেখুন কি সুন্দর মনে হচ্ছে বড়ই গাছ থেকে বড়ই পেড়ে খাচ্ছি। নিয়ে এসে এখানে হ্যাং করে রেখেছি বড়ই।